আর কিরগিস্তানে ডেলিভারি কাজ করতে হলে আপনাকে অবশ্যই ল্যাঙ্গুয়েজ জানতে হবে। আর এখানে সবচেয়ে কমন ল্যাঙ্গুয়েজ হচ্ছে রাশিয়ান ল্যাঙ্গুয়েজ। যারা এখানে রাশিয়ান ল্যাঙ্গুয়েজ জানেন তারাই কিন্তু খুব সুন্দরভাবে এখানে ডেলিভারি কাজ করতে পারেন। তো যারা হচ্ছে কিরগিস্তানে ডেলিভারি কাজ করবেন তাদের ফার্স্ট লাগবে হচ্ছে সাইকেল, সেকেন্ড লাগবে হচ্ছে ওদের ভাষা, রাশিয়ান ভাষা। আর এখানে হচ্ছে থাকা এবং খাওয়া দুইটাই নিজের। এরপরে হচ্ছে আপনার আর্নিং ইনকাম। তো এখানে কেমন ইনকাম হয় মাসে? তো কিরগিস্তানে মান্থলি কেমন ইনকাম হয় যারা ডেলিভারি কাজ করে? প্রথমত যদি কেউ 6 থেকে 7 ঘন্টা কাজ করতে পারে ডেলি, তাহলে প্রতি মাসে তার $500 আর্নিং হয় ইজিলি। যারা প্রতিদিন 6 থেকে 7 ঘন্টা ডেলিভারি কাজ করতে পারেন তারা মান্থলি $600+ আর্ন করতে পারেন খুব ইজিলি। দেন তারা অন্য কাজ করতে পারেন, বা যদি কেউ চায় তাহলে সে সব সময় এটা করতে পারেন সারাদিন। এখন অনেকে হচ্ছে hi hi hello how are you. তো যদি কেউ চায় তাহলে সে 10 ঘন্টা 12 ঘন্টা ডেলিভারি কাজ করতে পারেন। তো যদি কেউ 10 ঘন্টা 12 ঘন্টা প্রতিদিন ডেলিভারি কাজ করতে পারেন তাহলে তার ইনকাম আরও বেশি। তবে এখানে আপনাকে মাস্ট মাথায় রাখতে হবে, আপনাকে অবশ্যই এখানে ল্যাঙ্গুয়েজ জানতে হবে। আপনারা আসলে কিন্তু এত ভালো টাকা আর্ন করতে পারবেন না। আপনার এখানে আসলে আগে আপনাকে 1 মাস ল্যাঙ্গুয়েজ শিখতে হবে। এই 1 মাস হচ্ছে আপনাদের আর্নিং হবে $250, 300 সামথিং হবে প্রথমে 1-2 মাস। কারণ আপনি তখন কোনো ল্যাঙ্গুয়েজ জানেন না, এই জন্য আপনার ফার্স্টে বেতন একটু কম হবে। তো 2 মাস পরে আপনি যখন ল্যাঙ্গুয়েজ শিখবেন আপনার তখন এখানে ইনকাম ভালো হবে। That's it. But যারা আপনাকে বলবে যেখানে ডেলিভারি কোম্পানির জব, বেতন $500, হ্যাঁ, এগুলো সব হচ্ছে ফেক। কিরগিস্তানের মাটিতে, মানে কিরগিস্তানে এমন কোনো জব নাই যে হচ্ছে ডেলিভারি কোম্পানিতে জব, আপনার ডিউটি 8 ঘন্টা, বেতন $500, থাকা খাওয়া ফ্রি, থাকা এবং খাওয়া ফ্রি, এগুলো সব হচ্ছে ফেক। তো যারা এখানে নতুন তারা অবশ্যই মাথায় রাখবেন, তাদের কিন্তু প্রথমেই এত ভালো ইনকাম হবে না। যারা এখানে এসে 2 মাসে ল্যাঙ্গুয়েজ শিখে যাবেন বা আরও সময় নেবেন, তো ল্যাঙ্গুয়েজ শেখার পরে হচ্ছে আপনার আর্নিং ভালো হবে, ল্যাঙ্গুয়েজ শিখলে, এর আগে না। তো আপনাকে এগুলো অনেকেই বলবে না, এটাই। তো আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।